আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তিন সেপ্টেম্বর, তেসরা সেপ্টেম্বর। আজকে বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ একশো দুই তিন টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। আর যেগুলো একটু নর্মাল কোয়ালিটি সেগুলো পঁচানব্বই টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। চায়না রসুনের আমদানি খুবই কম মার্কেটে, সামান্য পরিমাণ কিছু মাল আমদানি, কেনাবেচা হচ্ছে একশো নব্বই টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন একশো অষ্টআশি টাকা। দেশি রসুনের দাম বাড়তেছে, কেনাবেচা হচ্ছে সর্বোচ্চ দুইশো দশ টাকা কেজি, যেগুলো সাইজে বড়। যেগুলো মাঝারি কোয়ালিটি সেগুলো একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা কেজি কেনাবেচা হচ্ছে। রসুনের বাজার আরও বাড়বে বলে আমরা ধারণা করছি। কমে গেছে বার্মা আদার দাম, সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো দশ পনেরো টাকা কেজি পর্যন্ত কেনাবেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজামরিচ তিনশো পঁচিশ টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।